এটা ছিল আমার ন মাস সাধের একটি ভিডিও। ভাবলাম তারই কিছু মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করি। তো অনেকদিন ভিডিও দেয়া হয় না, তাই ভাবলাম অনেকদিন পরে তোমাদের সাথে একটি ভিডিও শেয়ার করি। আমার ন মাস সাধের কিন্তু বেশ কিছু নিয়ম ছিল, তো সেই নিয়মগুলো তোমাদের সাথে শেয়ার করছি। দেখো এখানে দেখতে পাচ্ছ বয়স্কদের মাথায় আমি তেল মাখিয়ে দিলাম, আর ওনারাও আমাকে তেল মাখিয়ে দিলেন, আর ওনাদের মাথায় চিরুনি করে দেওয়ার পরে ওনারাও আমার মাথায় চিরুনি করে দিচ্ছিলেন। তো তারপর একে একে সবাই সেম নিয়ম পালন করছিল। আরও অনেক কিছু নিয়ম ছিল। এটা হচ্ছে আমার বড় জেঠিমা আমায় সিঁদুর পরিয়ে দিল, তো আমিও জেঠিমাকে সিঁদুর পরিয়ে দিচ্ছিলাম। এই নিয়মগুলো আমার লাইফে ফার্স্ট টাইম, তো আমি জানতামও না যে সাধে এত কিছু নিয়ম থাকে। আর এটা হচ্ছে আমার মা, তো মায়ের মাথাও আমি তেল মাখিয়ে দিলাম, আর মাও আমার মাথায় তেল মাখিয়ে দিল। তো আমার কাছে বেশ এই নিয়মগুলো খুব মজাদার লাগছিল, কারণ ফার্স্ট টাইম লাইফে এরকম নিয়ম পালন করছি, প্লাস জানছি যে এরকম নিয়ম কিছু থাকে সাধের। আমি তো জানতাম সাধ মানেই শুধু ভোজন, ন মাসের এইরকম খাবার দাবার এইসবই, কিন্তু এইখানে নিয়মগুলো বেশ ভালো লাগছে আমার শ্বশুরবাড়ির এইখানে নিয়ম এরকম। তো এটা হচ্ছে আমার শাশুড়ি মা, ওনাকে আমি সিঁদুর পরিয়ে দিলাম আর তেল মাখিয়ে দেবো, আর উনিও আমার মাথায় দেখুন তেল মাখিয়ে দিচ্ছে আর সিঁদুর পরিয়ে দিয়েছিল। আর ইনি হচ্ছেন আমার বড় জা, তো ওনাকেও আমি মাথায় সিঁদুর মাখিয়ে দিয়ে সিঁদুর দিয়েছিলাম, আর উনিও আমায় সিঁদুর পরিয়ে দিলেন এবং মাথায় একটু করে সামান্য করে তেল দিয়ে দিচ্ছিলেন। তোমাদের কার কার শ্বশুরবাড়িতে এই রকম সব নিয়ম থাকে জানিও কিন্তু তোমরা।
ভালো করে শুনবি, মাছের ছবি বাঁধে রাখবি।
ভালো করে তুলবি রে।
এই কম করে দে না। মাসিটা মাসি
আমিও তো
হয়ে গেছে লে।
এটা হচ্ছে আমার ছোট্ট মাসি শাশুড়ি, তো খুব মজাদার একটি মানুষ, খুবই মজা ইয়ার্কি ফাজলামো করেন, তো ওনার সাথে খুব আমিও মজা ঠাট্টা করি। তো সে দেখো ওনার সাথেও সেই নিয়মগুলো পালন পালন করছিলাম। আর ছোটো মাসি কিন্তু খুব ছবি তুলতে পছন্দ করে, তো দেখুন আমাকে সিঁদুর পরানোর সময় পোজ দিচ্ছিল যে সিঁদুর পরানোর সময় যাতে ভালোভাবে ছবিটা ওঠে সেই জন্য। তো প্রায় নিয়ম আমার এগুলো পালন হয়ে গেছে। তো দেখুন তারপরের যে নিয়মগুলো ছিল বড়দের পায়ে আলতা পরিয়ে দেওয়া। তো প্রথমেই বড় যিনি মানে আমার জেঠিমা, জেঠিমা জেঠি শাশুড়ি প্রথম বড় যিনি, তাকে আমি আলতা পরিয়ে দিয়েছিলাম। তারপরে পাড়ার কয়েকজন ছিল, পাড়ার কয়েকজন বয়স্কদের আলতা পরিয়ে দিয়েছিলাম। তারপরে আমার শাশুড়ি মাকে আলতা পরিয়ে দিয়েছিলাম আমি, উনি আমাকে আশীর্বাদ করছিলেন। আর তারপরে আমার ননদিনী আমায় আলতা পরিয়ে দিচ্ছিল, যেহেতু ও আমার থেকে ছোট হয় সেই জন্য। তো সব কিছুর পরে আমি তুলসী মন্দিরে প্রণামটা সেরে নিলাম। তারপরে শাশুড়ি মা আমাকে পরিয়ে দিচ্ছিল নোয়া আর এই যে মালা ঘুমসি, এগুলো নিয়ম হিসেবে যেগুলো পরতে হয় সেই নিয়ম পালন করছিলেন।
প্রায় সব নিয়ম পালন করার পরে আমি বসে পড়েছিলাম ভোজন করতে। যেহেতু এটা আমার ছিল ন মাসের স্বাদ, সেই হিসেবে এখানে নয় রকমের ফল সাজিয়ে রেখেছিল। আর দেখো সবাই একে একে এসে আশীর্বাদ করছিল আর ঠাকুরের ফুল মাথায় ছুঁইয়ে আমায় ন রকমের ফল একসাথে মুখে দিয়ে দিয়েছিল একটু করে, তারপরে আমি নিজের হাতে খেয়ে নিয়েছিলাম। আর এটা হচ্ছে আমার মা আমায় খাইয়ে দিচ্ছিল ন রকমের ফল, আর তার আগে খাইয়েছিল শাশুড়ি মা, আমার বড় জেঠিমা। আর এটা হচ্ছে আমার ছোট্ট মাসি শাশুড়ি, একটু আগেই বললাম। তো উনি আমায় খাইয়ে দিচ্ছিলেন আর আশীর্বাদ করছিলেন ফুল দিয়ে, ঠাকুরের ফুল দিয়ে। তো তো তারপরে যারা ছিল সবাই একসাথে খেতে বসে পড়েছিল, যেহেতু কারোই খাওয়া হয়নি সকাল থেকে। তো সব নিয়ম পালনের শেষে অবশেষে সবাই খেতে বসেছিল। আর এই যে এতক্ষণ পরে এসেছেন আমার হাজবেন্ড। তো দেখো এটা ছিল আমার আজকের স্বাদের লুক, মানে শ্বশুরবাড়ি থেকে দেওয়া স্বাদের লুক। তারপরে এটা ছিল আমার দুপুরের ভোজন, যেহেতু ন মাসের স্বাদ তাই নয় রকমের মেনু দিয়ে আজকের আমি ভোজনটা করেছিলাম।
মেনুতে ছিল ছয় রকমের ভাজাভুজি আর তিন রকমের সবজি। তো যাই হোক, আমার শ্বশুরবাড়ির থেকে থেকে দেওয়া স্বাদের ভিডিওটি তোমাদের সাথে ছোট্ট করে শেয়ার করলাম। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.